উনিশশো ছিয়ানব্বই সালে আমার শহীদ পিতা আল্লামা সাঈদী প্রথমবারের মতো জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়েছিলেন। প্রথম অধিবেশনের প্রথম দিনেই তিনি জাতীয় সংসদে প্রবেশ করে দেখলেন, জাতীয় সংসদে প্রবেশ মুখেই সকল সংসদ সদস্যকে মাথা নিচু করে স্পিকারকে সম্মান দিয়ে প্রবেশ করতে হয়। আব্বা ঢুকলেন জাতীয় সংসদে, ঢুকে দাঁড়িয়ে ফ্লোর নিয়ে বললেন, মাননীয় স্পিকার, কোন মুসলমান আল্লাহ ছাড়া আর কারোর সামনে মাথা নত করতে পারে না, সুতরাং আমি আপনার সামনে মাথা নত করতে পারি না, এই আইনও আমি মানি না। তিনি একটি বিল উত্থাপন করলেন, সেই বিল মুসলমান সংসদ সদস্যরা সমর্থন করলেন। সেই সমর্থনের পর আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে ওই দিন থেকেই জাতীয় সংসদ থেকে এই শিরকি প্রথা জুতা দিয়ে পিটিয়ে বের করে দেওয়া হয়েছিল। আজকে আর সেই শিরকি প্রথা নাই। তাহলে জাতীয় সংসদে আল্লামা সাঈদীর মতো পাঠালে এই ধরনের নেক কাজ করা, শিরক বিতরণের কাজ করা সম্ভব, ঠিক না? তাহলে আজকে যদি আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, এই রকম মানুষগুলি সংসদে পাঠাতে পাঠাতে হবে। আপনার এলাকায় এরকম মানুষ আছে না নাই? আছে। আমার কাছেও আমার একজন পরিচিত আছে, তার নাম বলবো? বলবো? এখানে বসে আছেন, এখানে বসে আছেন আমার ভাই, আমার ভাই বসে আছেন এখানে। তিনি যে এখানে বক্তব্য রেখেছেন, বলেন আর কোন দলের কোন নেতা কোরআন এবং হাদিস দিয়ে এত রেফারেন্স দিয়ে জাতীয় সংসদে কথা বলতে পারবে? কোন দলের আছে? তাহলে তাকে চান না? তিনি পরীক্ষিত, তার ব্যাপারে দুর্নীতির কোন অভিযোগ আছে? সন্ত্রাসীর, চাঁদাবাজির, মিথ্যা মামলা দেওয়ার? তাহলে এমন রেপ্লিকার যাবেন কোথায়? তাহলে কি আমরা আজকে ওয়াদা করতে পারবো যে জাতীয় সংসদে আল্লামা সাঈদীর সহকর্মী যারা ছিল তাদেরকে আমরা বেশি বেশি করে পাঠিয়ে আল্লাহর দ্বীন এই জমিনে প্রতিষ্ঠা করব, এই ওয়াদা কি করতে পারবো? একটু দেখান আল্লাহকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, ইসলামী আইন প্রতিষ্ঠা করা, ইসলামের জন্য আন্দোলন করা, এটা সুন্নত না, নফল না, এটা কি? ফরজে আইন। এটা ফরজে আইন, ফরজ শুধু না।
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আকিমুস সালাত, সালাত কি করতে বলেছেন? কি করতে বলেছেন? কায়েম করতে বলেছেন। সালাত কায়েম করবেন কিভাবে? আমি আজকে চেয়ারে বসেছি, কথা বলার মতো সুযোগ পেয়েছি। আমি যতক্ষণ ওইখানে বসা ছিলাম আমার কি মাইক কাছে ছিল? কথা বলার সুযোগ ছিল? তার মানে আমি এখানে বসেছি, কথা বলাটা কথা বলা কায়েম করতে পারছি, মানে আমার কথা প্রতিষ্ঠিত করতে পারছি, কথাটা বলতে পারছি। তার মানে কায়েম করতে হলে কায়েমের চেয়ারে বসতে হবে। কায়েমের চেয়ারে যদি না বসেন সালাত কায়েম করা, কথা বলে না, সালাত কায়েম করা যাবে? যাবে না। আল্লাহ বলছেন আকিমুস সালাহ, সাথে সাথে এটাও বলছেন ওয়াকি আকিমুদ্দিন, দিনও প্রতিষ্ঠা করতে বলেছেন। তো দিন প্রতিষ্ঠা করতে গেলে দিন প্রতিষ্ঠা করতে গেলে ওই সংসদেই যেতে হবে, ঠিক না? ঠিক। আল্লামা সাঈদী সংসদে যখন গিয়েছিলেন উনিশশো সাতানব্বই সালের বাজেট বক্তৃতা রাখছিলেন। বাজেট বক্তব্য দিতে গিয়ে তিনি কোরআন এবং হাদিস দিয়ে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা কেন চালু করতে হবে, যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা কেন চালু করতে হবে, সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা কেন এদেশ থেকে ঝাঁটা মেরে দূর করতে হবে, সেই আলোচনা করছিলেন। তৎকালীন স্পিকার বললেন, আল্লামা সাঈদী মাননীয় সংসদ সদস্য, আপনি তো জাতীয় সংসদকে তাফসীর মাহফিলের মাঠ বানিয়ে ফেলেছেন। আমার আব্বা বলেছিলেন তখন, মাননীয় স্পিকার, তাফসীর করার আসল মাঠ তো এটাই, আমি তো এখানেই তাফসীর করব, আমি তো এখানেই তাফসীর করার জন্য এসেছি। তাহলে ওই ময়দানে তাফসীর করার জন্য আপনারা যত বেশি লোক পাঠাতে পারবেন, দিন তত দ্রুত প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। জাতীয় সংসদে মোট তিনশো সংসদ সদস্য, এর মধ্যে পঞ্চাশ জন সংরক্ষিত মহিলা আসনে আর তিনশো জন পুরুষ সরাসরি ভোটে নির্বাচিত হন। এই তিনশো জন সংসদ সদস্যের মধ্যে একশো একান্ন জন যেদিকে পাল্লা ভারী থাকে অথবা যে দলের থাকে তারাই সরকার গঠন করে। এখন আপনারা বলেন, যদি এদেশে ইসলাম কায়েম না হয়, একটা ইসলামী সরকার প্রতিষ্ঠিত করা না যায়, দায়ী কে? কারা? একটু খারাপ লাগতেছে না বলতে? খারাপ লাগে না? আবার না বলে খারাপ লাগে? আল্লাহর কাছে জবাব দিতে পারবেন?
বিশ্বাস করেন, আল্লাহ তাআলা একবারও বলবেন না তুমি বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা না করে কেন এসেছো, এই প্রশ্ন জিজ্ঞাসিত হবে না। বরং আপনাকে হাজার বার জিজ্ঞেস করা হবে ইসলাম প্রতিষ্ঠার জন্য তুমি চেষ্টা করেছো কিনা। বুঝতে পেরেছেন? আপনার এই ভোটটা সেই চেষ্টা। আপনার এই ভোট কি চেষ্টা? আরে ভাই, এখানে আপনারা যে উপস্থিত আছেন, বলেন আপনাদের এই যে গায়ের জামাটা, পাঞ্জাবিটা পরেছেন, একটা পাঞ্জাবি জামা কয়দিন পরেন আপনারা? কয়দিন পরেন? একদিন, দুই দিন, না না একাধারে তিন দিন না, ধর ব্যবহার করছেন, ধুয়ে পড়ছেন, ব্যবহার করছেন, ধুয়ে পড়ছেন, এভাবে কয়দিন? এক মাস, দুই মাস, ছয় মাস, নয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর, এর বেশি তো একটা জামা পরেন না, ফেলে দেন না। তাহলে এত দল দেখলেন, এত সেরা খেতা দেখলেন, এত দুর্নীতি দেখলেন, তারপরে নতুন কোন দল দেখবেন না? তাও যদি না দেখেন আর তাও যদি না বোঝেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। কথা বুঝতে পারছেন? আমরা পরিবর্তন করি সব, কিন্তু ভোট দেওয়ার ক্ষেত্রে গিয়ে আমরা কেন যেন সব খেয়ে হারায় ফেলি। একটা ছাগলের দামও বোধ হয় দশ পনেরো হাজার টাকা নিচে এখন পাওয়া যায় না, কিন্তু একটা মানুষ, একটা মানুষ সৃষ্টির সেরা একটা মানুষ ভোটের আগে তিনশো, পাঁচশো, এক হাজার টাকায় ছাগলের থেকে কম দামে বিক্রি হয়ে যায়। বা ইমানটা বিক্রি করে দিয়েন না, নিজেকে ছাগলের নিচে নামায়েন না।
ঠিক।
এইটুকুন বিশ্বাস রাখেন, ইমান রাখেন, কিয়ামতের দিন আপনার এই একটি ভোটের জন্য, আল্লাহ না করেন, এই একটি ভোটের জন্য আপনাকে জাহান্নামের ফয়সালা হয়ে যেতে পারে, একটি ভোটের জন্য।
ঠিক।
কারণ বলতে পারেন যে একটা ভোট দিয়ে জাহান্নামে যাবো, কেমন কথা বললেন আপনি এটা? কারণ হলো আপনি একটি ভোট দিয়ে যাকে সংসদে পাঠালেন, উনি যদি একটি টাকারও দুর্নীতি করেন, উনি যদি একটি টাকারও টেন্ডারবাজি করেন, একটি টাকারও স্বজনপ্রীতি করেন, রাষ্ট্রের একটি টাকাও যদি বিদেশে পাচার করেন, কিয়ামতের দিন আপনি আসামির কাঠগড়ায় দাঁড়াবেন। কারণ আপনি ভোট না দিলে ওই লোক ওখানে যেতে পারতো না। ভোটের কেন এত গুরুত্ব বুঝতে পারছেন? এবার আপনারা শপথ নেব না, তাও কথা বল। আর একটু উদাহরণ দিয়ে বলি, একটা মসজিদ আশেপাশে আছে না মসজিদ? একজন মসজিদের যে একজন ইমাম আপনারা নির্বাচন করেন, মসজিদের ইমাম, কতজন মানুষ নামাজ পড়ে একটা মসজিদে?
বলেন, একশো, দুইশো, পাঁচশো নাকি এক হাজার? এক হাজার ধরলাম, একটা বড় মসজিদ এক হাজার লোক নামাজ পড়ে। এই এক হাজার লোকের নামাজ পড়াবে যে ইমাম, ইমাম মানে কি? নেতা। তাহলে এক হাজার মানুষের একজন নেতা নির্বাচন করেন একটা মসজিদে, ওই নেতা নির্বাচনের সময় ইমামকে কি এমনি চাকরি দিয়ে দেয়? দেখে না তার চেহারায় সুরতে ইসলাম আছে কিনা, টুপিটা ঠিক আছে কিনা, দাড়িটা ঠিক আছে কিনা, টাক্কুর নিচে পাঞ্জাবি পরে কিনা, পায়জামা পরে কিনা, বউ পর্দায় থাকে কিনা, ছেলে মেয়ে নামাজ পড়ে কিনা, মেয়ে পর্দায় থাকে কিনা, এগুলো পরীক্ষা করে না, চেক করে না? চেক করে। তাহলে এক হাজার মানুষের একজন ইমাম যিনি নামাজ পড়াবেন তাকে যদি এত চেক করেন, তাহলে চকরিয়া পেকুয়ার পাঁচ লক্ষ মানুষের ইমাম যিনি হবে তার ইমাম চেক করবেন না? প্রিয় ভাইরা, আমার কথার মূল উদ্দেশ্য একটাই, সেটা হলো এই, আমাদের নেতারা কোরআনের পাখি আল্লামা সাঈদী সহ সকল শহীদ, তাদের জীবন, তাদের যৌবন, তাদের অর্থ, জান, মাল সবকিছু কোরবান করেছিলেন বাংলাদেশে একটি কল্যাণময় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আর আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সবাই বলছেন আপনারা আল্লামা সাঈদীকে ভালোবাসেন, ভালোবাসেন না? এই দশজন সবাই। তাহলে তাহলে যে আল্লামা সাঈদীকে আপনারা ভালোবাসেন, শুধু কি তার কণ্ঠের সুরকে ভালোবাসেন? শুধু তার টুপি ভালোবাসেন, দাড়ি ভালোবাসেন, তার বক্তব্যকে ভালোবাসেন? তাহলে তিনি যে দল করেছেন সেই দলটাকে ভালোবাসবেন না? তিনি যে দলের মাধ্যমে বাংলাদেশে ইসলাম কায়েম করতে চেয়েছিলেন সেই দলে অংশগ্রহণ করবেন না? যদি তা না করেন তাহলে এই ভালোবাসাটা শুধু মুখের ভালোবাসা হবে, মনের ভালোবাসা হবে না। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা একটি সুন্দর পরিবেশ আমাদেরকে তৈরি করে দিয়েছেন এই দেশে এখন ইসলাম কায়েমের জন্য। এই পরিবেশটুকু যদি আমরা কাজে লাগাতে না পারি, এই পরিবেশেও যদি আমরা দিনের দাওয়াত ঘরে ঘরে পৌঁছাতে না পারি, এই পরিবেশকেও কাজে লাগিয়ে যদি আমরা জাতীয় সংসদে শত যোগ্য লোক বেশি করে না পাঠাতে পারি, আল্লাহ না করেন আমাদের প্রত্যেককেই কিন্তু আসামির কাঠ ঘরে দাঁড়াতে হতে পারে। আমরা তা চাই না, আমরা তা চাই না। আমি আমার কথা শেষের দিকে আসছি। আমরা প্রিয় ভাইরা, আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তাকে কাশিমপুর কারাগার থেকে এনে হাসপাতালে চিকিৎসার নামে তাকে হত্যা করা হয়েছে। আমরা প্রিয় ভাইরা, বলছিলাম আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কাশিমপুর কারাগার থেকে সুস্থ মানুষকে এনে ভারতের ইচ্ছা পূরণ করা হয়েছে। আপনারা দেখেছেন না, অ্যাম্বুলেন্স থেকে যখন তিনি নামেন তখন তার জান্নাতি হাসি দেখেন নাই? তাহলে কি করে তিনি মাত্র দশ ঘন্টার ব্যবধানে চলে গেলেন দুনিয়া থেকে? তাকে হত্যা করা হয়েছে। আমরা আল্লামা সাঈদী সহ সকল শহীদের হত্যার বিচার চাই। আপনারা চান না? চান না? প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমরা সকল শহীদের হত্যার বিচার চাই। বিচার চাই কিভাবে? আমরা কোনো মারামারি, কাটাকাটি, হানাহানিতে বিশ্বাস করি না। আমরা কোনো মামলা মোকদ্দমা বিশ্বাস করি না। আমরা আমাদের সকল শহীদের অবশ্যই খুনের বদলা নেব। আর সে বদলা নেব এভাবে, তারা যে আন্দোলন করে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চেয়েছিলেন, আমরা বাংলাদেশে সেই একটি কল্যাণময় ইসলামী রাষ্ট্র কায়েমের মাধ্যমে এই বাংলাদেশে আমাদের সকল শহীদের খুনের বদলা নেব ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, ফ্যাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালালো কিভাবে, এর জবাব এই সরকারকেই দিতে হবে। এবং এই সরকারকেই ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ধরে নিয়ে আসতে হবে। শুধু ধরে আনলেই হবে না, এই ট্রাইব্যুনালেই শেখ হাসিনাকে সকল আলেমকে যেভাবে অন্যায়ভাবে ফাঁসির আদেশ দিয়েছিল, এই ট্রাইব্যুনাল থেকেই শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়ে বাইতুল মোকাররমে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। আপনারা চান না? হাত তুলে দেখান।
প্রিয় ভাইরা, আমার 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 অত্যন্ত শ্রদ্ধার, অত্যন্ত প্রিয়, আমাদের বাংলাদেশের গর্ব, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন, তাহরিকে খতমে নবুয়াতের সম্মানিত আমির।